Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কোন রেসিপি নিয়ে চলে এসেছি, তরমুজের মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনাদের দাদা হাতে তরমুজ নিয়ে দাঁড়িয়েছে। এই তরমুজকে কিন্তু কেটে আমরা মিষ্টি বানিয়ে কিভাবে মিষ্টিটা বানাবো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে তরমুজের মিষ্টি বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, তরমুজের মিষ্টি বানানোর জন্য কি কি লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে নারকেলের গুঁড়ো, শুকনো নারকেলের গুঁড়ো। আর এই যে এক বাটি আমুল দুধ আছে, আর এক বাটি চিনি আছে, আর এইটা হচ্ছে সুজি, এলাচ গুঁড়ি। তরমুজটা দেখুন একদম লাল, লাল না হলে কিন্তু হবে না মিষ্টি। দেখুন লাল তরমুজ একদম।
তুমি এ করো, বীজগুলো বার করে করে নিয়ে এটাতে রাখো, এটাতে ঢালো। তাড়াতাড়ি করলেও কুকুর নিচে চাইছি। বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি ভালো করে, বীজগুলো বার করে দিয়েছি। এবারে পেস্ট করে নিয়ে আসি।
বন্ধুরা, তরমুজটা পেস্ট করা হয়ে গেছে, এবার করা হয়ে গেছে। দেখুন
বন্ধুরা কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, সুজিটা ভাজা যেন। সুজিটা দিয়ে দেবো। বন্ধুরা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি সুজি। কড়াইটা বসিয়ে দিলাম, তরমুজ পেস্ট করা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই জলটাকে কিন্তু একদম মেরে নিতে হবে তরমুজের পেস্ট করা। তারপরে একটু একটু গরম হয়ে গেলে আমুল দুধটা দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে চিনি পড়বে, সুজি পড়বে, নারকেল অল্প দিতে হবে।
গরম হয়ে গেছে, এবারে অমল দুধটা ঢেলে দেবো। এলাচ গুঁড়ো দিয়ে দেবো যাতে ফ্লেভারটা আসে ভালো।
চিনি দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো। বন্ধুরা, নারকেল গুঁড়োটা দেবো। বন্ধুরা, সুজিটা দিয়ে দেবো এবারে। ওই টুলটা
বন্ধুরা, এবারে কিন্তু হয়ে এসছে। এরকমভাবে নাড়াচাড়া করতে হবে।
আচ্ছা,
জলটা দেখুন এবার শুকিয়ে এসছে, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
লাড্ডু করে তারপর নারকেলে ওলট পালট করে দেবো। আমাদের কুটুমনু চলে এসছে ভিলেজ রান্নাঘরে, দেখুন লাড্ডু খাবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজ পদ্ধতি। তরমুজের মিষ্টি আর দোকানে যেতে হবে না, বাড়িতেই আপনারা বানিয়ে খেতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি।
বন্ধুরা নামিয়ে দেবো।
এবার থালাতে কিন্তু মিলে দিতে হবে, আর ঠান্ডা হবে। এত সুন্দর গন্ধ।
বন্ধুরা, গরম আছে, একটু ফ্যানে হাওয়াটা ঠান্ডা করে নেবো।
হাতে একটু তেল নিয়ে নেবো, তেল নিলে সুবিধা হবে পাকাতে।
আমাকে তো
অনেকটা পড়ে গেছে,
এভাবে গোল করবো।
গরম আছে হালকা। এরকমভাবে হালকা করে গোল গোল করে নিতে হবে লাড্ডু।
এই ট্রে ভিতরে রাখবো। বন্ধুরা, চুরি চলতা হ্যাঁ।
বন্ধুরা, এ হাতে করে প্রথমে এরকম করে নিতে হবে, হালকা করে এরকমভাবে গোল করে দিতে হবে। নারকেলের সাথে মাখিয়ে
তরমুজের মিষ্টি রেডি হয়ে গেছে, দেখুন।
এবার খেয়ে দেখি কেমন লাগছে।
ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখো।
হ্যাঁ, দারুণ সুন্দর,
খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
দারুণ দারুণ হয়েছে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘরে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না।
বন্ধুরা
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন।